তুমি দেখে কি করবা?
পজ করে দাও,
Yes, yeah. এটা হলো
পজ করে দাও। যখন দেখবো টাইম লাগবে।
ঘি, ঘি হলো তেলে পুড়াচ্ছে। সব তেলে ভাজছে এগুলো। আর হাই লেভেলে পুড়াইতে হবে স্টোভটা, চুলাটা কি বলি। আর কাঁচামরিচ, আরো কাঁচামরিচ, একটা মরিচ একটা কাঁচামরিচ, জানি না কি বলবো। আর তারপর কয়েকবার একটু মিশাইতে হবে এরকম। তারপর একটু সময় রাখতে হবে অনিয়ন পরে ভাজতে সময় দিতে হবে একটু,
নাও পজ, ভাজা হোক।
তেলে একটু ভাজবে।
এতক্ষণ করোই না।
তুমি বলবো না?
আমি ভাবছিলাম তুমি জানো অলরেডি।
আচ্ছা যাই হোক।
বলছিলাম তো না, ভিডিও দিই না এখনো।
বাবা পাপড় ভরে যাচ্ছে।
জানি, আমি জানি। বাবা কি যে অনেকগুলো গরু। আমি একটা স্টোরি বলি। গাড়ি বাবা আজকে হলো আমাকে গাড়িতে নিয়ে গেছে, আর হলো আমরা হলো বিসমিল্লা স্টোরে গেছি, Canada আসিল মুসলিম একটা স্টোর। আর আমরা হলো অনেকগুলো গরু কিনছি 50 পাউন্ডস। তারপর হলো আমরা ফ্রি কাঁচামরিচ নিছি, আর তারপর আরো কিছু নিছি যেরকম। হ্যাঁ, আর আমরা হলো একটা দাওয়াতে যাচ্ছি,
Picnic, একটা potluck picnic, potluck.
হ্যাঁ Picnic এ, Potluck Picnic এ, হ্যাঁ, ওল্ড ওয়াইফ লেক। মুভ যাওয়ার পরে আরো আধা ঘন্টা, 100 কিলোমিটার থেকে আরো দূরে। সেজন্য ওইখানে 22 জন আছে না, আমরা ইনভাইট করছি না, সেজন্য হলো অনেকগুলো গরু আনছে। আমার বাবা একটা প্ল্যান করছে, সেটা আমি জানি না, কিন্তু কালকে আমরা হলো ওল্ড ওয়াইফ লেকে যাচ্ছি আমরা, তাই না? হ্যাঁ।
You can pause it now.
কি সুন্দর গন্ধ মাম্মি।
তাই বললি?
তাই তোমার তা বললাম যে না, আর মা সবচেয়ে ভালো রান্দানু। আর তুমিও যদি ভালো রান্না করতে চাও তাহলে তুমি মমনির প্রোফাইলে যাও, Norah Nazma, ওখানে চচ্চড়ি ভর্তা কি ডিলিশিয়াস হেভি, তাই না? সেজন্য তুমি আরো ভিডিও চাইলে তুমি নোরা নাজমায় যাও, আর লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। এটা হলো reminder.
তাই? Oh my God, kitchen. चाहे आंधी आए रे चाहे
আমি অলরেডি ভালো গন্ধ পাচ্ছি এখন।
मौसम।
এখন it's almost ready, কিন্তু এখনো এত সিদ্ধ হয় নাই, কিন্তু প্রায় সময় সিদ্ধ হবে।
আজকে হলো আমি ভিডিও করতেছি। আমার নাম হলো আরিজ, কারণ কোনো কোনো ভিডিওতে আমি আমার নাম বলি নাই। আর তুমি যদি বছরও শুনতে চাও আমি হলো 9 বছর, আমি গ্রেড 3-তে পড়ি, থমসন স্কুলে পড়ি আমি।
ওকে, এটা পাস্তা। এটা কি ভর্তা ভাবি? কি ভর্তা? মসুর ডাল? আমি জানি না, ওটা ডাল ভর্তা মনে হয়, কি জানি না।
এটা কি ভর্তা?
এটা বেগুন, দুইটাই বেগুন ওই বক্সে।
এটা কি ভাবি? বাচ্চাকে দিব তো, এর জন্য জিজ্ঞেস করতেছি, আমরা তো সবই খাই।
ভালো আসে না।
সবাই মিলে একসাথে আসা, এটাই মজা।
রেসিপি
হ্যাঁ।
আমি নাকি।